হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো দেখো, এই কাপগুলো আমি নতুন কিনে এনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। হাঁড়ি দুটো নতুন, যদি ভালো লাগে লাইক করে দিও। তো আজকে আমি আম মাখা করব, তার জন্য আমি কিচেনটাকে আগে রেডি করে নিচ্ছি, কিচেন বানিয়ে নিচ্ছি, একটার পর একটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপর আমি আম মাখা করব, তোমরা দেখতে থাকো। Already kitchen ready. তো এবার আমি আমটাকে এনে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর এটাকে হালকা করে চাকুর সাহায্য দিয়ে কেটে কেটে করে নেব, যাতে এটাতে নুন মরিচটা ভালোভাবে ঢুকে যায়। তো তার জন্য আমি একটা চাকুর সাহায্য করতেছি। করার পরে এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিব লবণ, লবণ ছিটিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে নিব। এবার বলো কার কার টক খেতে ভালো লাগে? আমি তো খুবই টক প্রিয়, তোমাদেরও যদি টক খেতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো দেখো, মাখানো হয়ে গেছে আমার। এবার দেখো আমটা কত সুন্দর লাগছে, মনে হয় কত টেস্টি হবে, কত লোভনীয়, মানে দেখে তো জিভায় জল চলে এসছে। খুব ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।